খুবই সুন্দর কিন্তু এটা হচ্ছে একটা পিকনিক স্পট ভিউয়ার্স। এটা লোকেশনটা কোথায় আমি নিজে তো জানি না, মধুটিলা। হ্যাঁ, ওই এখান দেখেন ভিউটা একটা চরম কিন্তু না। হ্যাঁ, ওই মাথা পর্যন্ত যায়, আবার ব্যাক করে গাড়ির দিকে এসে শেষ করে দিব ব্লগটা। তো এরকম ভিউয়ার্স, এই যে যেখানে স্পটে যাব এখানে ছোট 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 কিছু ব্লগও করব, ঠিক আছে? আর এই যে আমার উস্তাদ গুরু আমাকে একটা সানগ্লাস গিফট করছে, ঠিক আছে? সানগ্লাসটা কেমন হয়েছে ভিউয়ার্স একটু কমেন্ট করে জানান। তারপরে আসেন দেখি, নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, না নীল আকাশ না, আমার নীল আকাশ ঠিক আছে কিন্তু একটু কুয়াশাচ্ছন্ন। তো আপনারা এই প্রকৃতির মাঝে আসবেন ভিউয়ার্স, প্রকৃতির মাঝে আসবেন, ঘুরবেন ফিরবেন, মজা করবেন, ঠিক আছে? তো যাই হোক, সামনে আমাদের জন্য আরো সুন্দর সুন্দর দৃশ্য অপেক্ষা করতেছে। আর আপনারা শুনেন, একটা মেসেজ দিয়ে দিই আপনাদেরকে। মেসেজটা হচ্ছে যে আপনারা 5 ওয়াক্ত নামাজের পরে একটা আমল অবশ্যই করবেন, এটা হচ্ছে 3 কুল পড়বেন। মানে 3 কুল বলতে হচ্ছে 3টা সূরা, মানে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এটা দিয়ে শুরু। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন কুল হুয়াল্লাহু আহাদ, হিন্দুরাও সুন্দর সুন্দর কুল হুয়াল্লাহু আহাদ মুখস্থ করে ফেলছে, ঠিক আছে? তো এটা পড়বেন, এটা আপনাকে কিন্তু শিরক মুক্ত রাখবে, ঠিক আছে? আপনার ইমানের প্রোটেকশন। মানে একটা বান্দা যখন এই কুল হুয়াল্লাহু আহাদ পড়ে তখন সে তার ইমানটাকে রিফ্রেশ দিল, ঠিক আছে? তারপরে সূরা ফালাক পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, ঠিক আছে? যারা না পারেন নেটে সার্চ দিবেন, এই সূরা ফালাকটা পাবেন, ফালাক পড়বেন। তারপর সূরা নাস পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এটা পড়বেন 5 ওয়াক্ত নামাজের পর, ফজর নামাজের পর তিনবার তিনবার করে, আর জোহরের পর তিনবার, একবার একবার করে, আসরের পর একবার একবার করে, মাগরিবের পর একবার একবার করে, না মাগরিবের পর তিনবার তিনবার করে, আবার এশার পর একবার একবার করে, আর ঘুমানির আগে একবার একবার করে, ঠিক আছে? এটা পড়বেন। হ্যাঁ হ্যাঁ, আয়াতুল কুরসি পড়বেন। তো আমি এই তিন কুলেরটা বলতেছি, আরেকদিন আয়াতুল কুরসিটা বলবো নি, ফজিলতটা, ঠিক আছে?
আউল ফাউল তথ্য দিয়ে তো লাভ নাই, আপনাদেরকে ইমান আমলের তথ্যগুলি দিব ভিডিওর মাধ্যমে, একটু এক্সেপশনাল এবং আপনাদের জন্য কাজে লাগে। আর আমি বেকার কোনো ভিডিও বানাই না, এমন ভিডিও বানাই যে ভিডিওটা আসলে মানুষের কাজে লাগে, ঠিক আছে? মানুষ যেন টিউন করে ওখান থেকে একটা তথ্য পায়। আর আজ আমি যে মোটিভেশনাল ভিডিওগুলি তৈরি করি, এখানে কথা আমি চ্যালেঞ্জ করে দিলাম, এখানে কোনো একটা কথা যদি কেউ ফালতু কথা বাইর করতে পারে আমাকে জানাবেন কমেন্ট সেকশনে, আমি সেদিন থেকে ভিডিও করা বাদ দিয়ে দিব। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আমি কিন্তু আশা করতে পারি, ঠিক আছে ভিউয়ার্স? আর এটা আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা মাইক্রোফোন নিছি, ঠিক আছে? তো আপনারা আমাকে প্রমোট করলে, মানে একটা বিষয় কি, মানে যার মন যেমন আল্লাহ তাআলার দানও তেমন, ঠিক আছে? মানে আপনার যদি মন ভালো থাকে, দেখবেন যে আল্লাহ তাআলা দেখবেন যে আপনাকে বিমান পর্যন্ত উঠাই নিয়ে গেছে, ঠিক আছে? আর মন যদি গরিব থাকে বা ছোট ছোট মনে থাকেন, তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না, ঠিক আছে? তো আমি যে মোবাইলটা কিনলাম, তারপরেই কিনলাম, যাই হোক আল্লাহ কিনাইছে, তো আজ এখানে রাখছি। আর ভিডিওটি শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দেন, যেন এই চ্যানেল থেকে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। Thank you for watching. আল্লাহ হাফেজ। আসো তো টাটা দিয়ে দাও, টাটা, বাই বাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি নতুন একটা স্পটে আসছি, এটা রাবিন এদিকে আসো। তো এখানে আজকে শুটিং করব, সারাদিন থাকবো, ঘুরবো ফিরবো, মজা করব। আমার সঙ্গে রাবিন আছে, আর আমার সঙ্গে এই যে আমার গুরু ক্যামেরাম্যান আছে, লাইক দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, গুরু আছে, ঠিক আছে। আমি ওনাকে গুরু মানি সব সময়। তো স্পটটা একটু দেখাই, ঠিক আছে? স্পটটা দেখাই, আপনারা দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ আপনার এদিক দিয়ে আসেন, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু স্পটটা, দেখছেন? খুবই সুন্দর। এই দেখেন, এখান থেকে দেখাই আপনাদেরকে ভিউটা। ওয়াও, অসাধারণ না? এখান থেকে একটু রাবিনি নাও, স্ক্রিপ্ট নাও। হ্যাঁ, তারপরে আসেন আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা গাছ, ঠিক আছে? আঁকা বাঁকা গাছ দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। এ দেখেন গাছটা দেখেন, প্রকৃতি কিন্তু এই গাছটাকে কিন্তু এইভাবে বাঁকায় দিছে, কেন জানেন? এই যে
আপনার জন্যই বাগাই।
এইভাবে বাপ নিয়ে ছবি উঠানোর জন্য। তো ভিউয়ার্স, তারপরে দেখেন এখান থেকে।